এবং কি বেশ কিছু রোগী মৃত্যুর পথে এই মুহূর্তে অভিযোগ রয়েছে ফ্যাটিস আওয়ামী লীগের দোষকদের নির্দেশে কয়েকটি বাস মালিক বিকল্প কর্মসূচি ঘোষণা করে বাস চলাচল বন্ধ রেখেছে ময়মনসিংহ বিভাগের পাঁচটি জালায়। এতে সাধারণত যাত্রী ও জনগণ বড় ধরনের দুর্ভোগে পড়েছেন এই ধরনের সিন্ডিকেট জনিত কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে ময়মনসিংহবাসী যাতায়াত দৈনন্দিন জীবন ব্যবহৃত করেছে তাই সাংবাদিক সম্প্রদায়ের সহযোগিতায় দ্রুত এবং প্রশাসনের সহযোগিতায় স্বাভাবিক পরিবহন ব্যবস্থা পূর্ণ স্থাপনের দাবি জানানো হচ্ছে দাবি ফ্যাসিস্ট আওয়ামী লীগ লীগের দোষকদের কোনোযোগ সরে চলতে পারে না এবং যারা সিন্ডিকেট চালাচ্ছে তাদের প্রতি দ্রুত আইনের আওতায় এনে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে মনসিংহে উন্নত মানের বাসের ব্যবস্থা করতে হবে এবং সিটিকে ভাঙতে হবে ধর্মীয় অনুষ্ঠান বা সরকারি ছুটিতে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ করতে হবে বাস শ্রমিকদের চিকিৎসা সাপ্তাহিক ছুটি এবং জীবন মানের সুযোগ নিশ্চিত করতে হবে প্রতিটি জেলায় বাস শ্রমিকদের রাত্রি যাপনের জন্য বিশ্রাম বিশ্রামাগারের বিশ্রামাগার তৈরি করতে হবে কেননা তারা বাস চলাচল বাস চলাকালীন সময় তাদের নির্দিষ্ট পরিমাণ ঘুমটি হয় না যে ঘুমের কারণে যে ঘুমের কারণে আমরা দেখতে পাচ্ছি সড়ক ও রাস্তায় অসংখ্য দুর্ঘটনা আমরা প্রত্যেকটি জেলায় নির্দিষ্ট স্থানে একটি বিশ্ব দাবি জানাচ্ছি আজ রাত আটটার মধ্যে মমনসিংহ বিভাগের পাঁচটি জেলা থেকে ঢাকা যাওয়া সমস্ত বাস স্বাভাবিক চলাফেরা করে দিতে হবে আবারও বলছি আজ রাত আটটার মধ্যে ময়মনসিংহ বিভাগের পাঁচটি জেলায় যে সকল বাস চলাচল করে সে সকল স্বাভাবিক চলাচল করে করে দিতে হবে যদি এই সিন্ডিকেট বাস চলাচল বন্ধ রাখে তাহলে এই ময়মনসিংহ বিভাগের সাধারণ মানুষ আমরা ছাত্র সমাজ সকলের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা এই সিন্ডিকেটের ভাঙতে যদি তারা আমরা আপনার ভিতরে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট প্রশাসন মোটর মালিক সমিতি যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে যদি সমন্বয় না করে বাস শুরু না হয় তাহলে আগামী কালকে থেকে ময়মনসিংহ বিভাগের সাধারণ মানুষ সাধারণ জনগণ ছাত্র প্রতিনিধি অংশ নিয়ে সেন্ডিকেট মুক্ত একটি ময়মনসিংহ বিভাগ নির্মাণ করবে ধন্যবাদ সবাইকে